এটা আমার ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি আলাদা, ছোটো ভাগ্নি দুটো মেয়ে, জামাই আর ছোটো ভাগ্নিটা আর জামাই আর হচ্ছে ভাগ্নি তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ।
তখন নাকি এসে আমাকে দিদি আমায় ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে। আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপর পরে দেখি কাত হয়ে গেল। তখন ওকে নিয়ে হসপিটালকে
কি অ্যাকচুয়ালি কি অবস্থায় দেখেছিলেন ওনাদের?
এসে দেখি তো মানে বাচ্চাটাকে আগে মেরেছে মনে হচ্ছে, যা দেখলাম।
হ্যাঁ,
তারপরেরটা মানে আমার ভাগ্নিকে কুপিয়েছে, নতুন ছুরি ছিল কিন্তু।
নতুন চুরি ছিল। মানে এটা বাইরের কোনো লোক এসে করেছে না?
না না, বাইরে আমার ধারণা আমার জামাই করেছে, সব কপাট দেওয়া না, কোনো ওঠার কোনো চান্স নেই, বাইরে যাওয়ার লোক যাওয়ার কোনো চান্স নেই, সব বন্ধ।
ভেতর তো বন্ধ ছিল।
তিনটে গিল আছে না চালা,
হ্যাঁ, তাহলে তাহলে কি আগে কি কোনো অশান্তি ফশান্তি কোনো খবর পেয়েছিস তোরা?
তিনটে গ্রিলই বন্ধ ছিল।
কোনো পেয়েছিস?
মানে এরকম পেয়েছিলাম এই
মানে
সাংসারিক অশান্তি?
সাংসারিক।
জামাই কোথায় কাজ করতো?
আর লিলুয়া কারখানা।
দিদি মানে রেলে?
না না, লিলুয়া ওই প্রাইভেট, ওই হাঁড়ি কুড়ির।
এমনি প্রাইভেটে? আচ্ছা, কত বছর বিয়ে হলো? অনেক বছর তো।
হ্যাঁ, আর তো ওই তোমার ওই আমাদের অমর মিষ্টান্ন গলিতে কর্মকারের বাড়িতে।
তাহলে আগে কোথায় থাকতো? ও,
এমনি কোনো আর্থিক টানাটানি,
না, ওই সব সমস্যার দিকে কোনো ঠিক ছিল
মানে সাংসারিক অশান্তি বলতে কি ধরনের?
হয়তো কোনো রকম কিছু একটা ওদের দুজনের মধ্যে চলতো ঠুকে ঠাকে।
তা সেটা আপনারা জানতেন?
আমাদের আমার ভাগ্নি বলতে এই ব্যাপার হচ্ছে, গালাগালি করতো, এই করতো, মদ ফদ খেয়ে আসতো। আমরা একদিন ওকে একটু রাত্রিরে এসে নেশা করে।
ও নেশাও করতো কি? অন্য কোনো মেয়ের সাথে কি ইয়ে ছিল? এরকম কোনো খবর মানে ভাগ্নি বলেছে কোনোদিন?
এবার না না, ওইটা না, ওইটা বলেনি, ওইটা এরকম শুধু গালাগালি করে, এত বাজে বাজে খাসা হলে চিন্তা করা যাবে না।
এমনি আপনারা সেটা মিটমাট করার চেষ্টা করেছিলেন?
আমি একবার বলেছিলাম যে কাশি এইসব কী হচ্ছে তোমার?
হ্যাঁ,
বলো না না আমি আর করবো না, ব্যাস সেইটুকুনি বলতো। আর আমি কী বলবো।
মানে মারা গেছেন কজন?
মারা গেছে দুজন, আর কাশি হচ্ছে এখন হসপিটালে গেছে, কী হবে জানি না।
নাম কি আপনার?
আমার নাম চন্দন চক্রবর্তী।
আপনি মামা হন?
হ্যাঁ।
এই চন্দন,
ওনাকে ডেকে ওনা বসুক না, ওনার সাথে যাবে তো।
আচ্ছা আচ্ছা।